রাজবাড়ী জেলা পুলিশের আয়োজনে শিক্ষার্থীদের সচেতনতায় ই*ভ*টিজিং, বাল্যবিবাহ, সাইবার অপরাধ ও মাদক বিরোধী শীর্ষক সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে রাজবাড়ী সরকারি আদর্শ মহিলা কলেজ অডিটোরিয়ামে সভা অনুষ্ঠিত হয়। রাজবাড়ী সরকারি আদর্শ মহিলা কলেজের অধ্যক্ষ professor A K M Ikramul করিমের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন police super G M Abul Kalam Azad.
অন্যান্য জায়গায় অবশ্যই হওয়া উচিত। যেমন আমাদের প্রতিষ্ঠানে হওয়ার পরে আমরা সকলেই এ বিষয়ে আরও সতর্ক হতে পেরেছি এবং আমাদের চারপাশে যারা বন্ধু বান্ধব এবং আমাদের পরিবারের সকল ছোট সদস্য এবং আরও অনেকে যারা ভিকটিম আছে তাদেরকে আমরা এই বিষয়ে সতর্ক করতে পারবো।
আমাদের যে বয়স, এই বয়সটাতে আমরা অনেক অনেক সম্পর্কে জড়ে মানে জড়িয়ে পড়ি। তো একজন আরেকজনকে বিশ্বাস করে নিজেদের পার্সোনাল ছবি বা ভিডিও অন্যকে দিয়ে দিই। সো এই কাজটা আমরা কখনোই করব না।
আচ্ছা, যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি আজকে, যে যদি কোনো অ্যাকাউন্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো অ্যাকাউন্ট হ্যাকিংয়ের শিকার হয় বা ফিশিংয়ের শিকার হয়, তাহলে সেক্ষেত্রে তারা প্রতিরোধমূলক ব্যবস্থা কিভাবে গ্রহণ করতে পারে, কিভাবে তার অ্যাকাউন্টটা নিরাপত্তা নিজেরাই নিশ্চিত করতে পারে, এবং আরেকটি হচ্ছে যে যদি তারপরেও কোনোভাবে তারা কোনো ক্রাইমের শিকার হয়ে যায়, সেক্ষেত্রে প্রতিরক্ষামূলক যে ব্যবস্থা, পুলিশের সহযোগিতা নেওয়া, সেখানে আমাদের লিফলেটগুলো সেখানে দেওয়া হয়েছে।
সেই রূপকল্প ঘোষণা করা হয়েছে। সুতরাং প্রযুক্তিকে সাথে নিয়েই আমরা এগিয়ে যাব। এই প্রযুক্তির এই যুগে যেন আমাদের সন্তানরা নিরাপদ থাকে, আমাদের ভবিষ্যৎ যারা এই ছাত্রছাত্রী, তারা যেন নিরাপদ যাত্রাটা তাদের এই প্রযুক্তি কেন্দ্রিক যে যাত্রা আছে সেখানে নিরাপদ হয়, সেটিরই আসলে প্রয়াস হচ্ছে আজকের এই সচেতনতামূলক সভা।